আলেম আর ওলির মধ্যে পার্থক্য হলো, আলেম রেখে দেয়, ওলি রাখে না। এটা একেবারে নর্মাল পার্থক্য। যারা রেখে দেয় তারা ওলি না। ওলিদের একটা কমনালিটি হচ্ছে, যে কোনো ওলির শান পকেটে কিছু আসলে সাথে সাথে দিয়ে দেওয়া, এটা যে কোনো ওলির শান। আপনারা বুঝতে পেরেছেন তো? কোরআনের ভাষায় কোরআন কাকে মুমিন বলছে? এই সমস্ত যাদের ভিতরে আছে। তো কোরআন বললাদিন আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দিকুনা ওয়া শুহাদাউ ইনদা রাব্বিহিম। যারা আসল মুমিন তারাই আল্লাহর দরবারে সিদ্দিক এবং শুহাদা। সিদ্দিকও বলেছে আল্লাহ তাদেরকে, আল্লাহ তাদেরকে শুহাদাও বলেছে। সিদ্দিক কেন বলেছে? হায় হায় হায়, ওলিদের একটা বিশেষ শান, বিশেষ করে আজকে যার মজলিসে আমরা বসেছি, কাদেরিয়া তরিকার মূল প্রাণ হুজুর গৌসুল আজমের কাদেরিয়া তরিকার মেইন ইনগ্রেডিয়েন্ট, এটাকে বলে ফিচার। প্রত্যেকের মোবাইলের আলাদা আলাদা ফিচার থাকে না? স্যামসাং এর ফিচার, আইফোনের ফিচার, বুঝতে পেরেছেন না? আপনাদের এখানে হোটেল এই যে নূরজাহান আছে, তারপরে হাইওয়েন আছে। আপনি আমাকে আমরা বসতে বসতে একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর কোন হোটেল ভালো হবে, আমি যদি বলি হাইওয়ে, আপনি যদি আমাকে বলেন হুজুর হাইওয়েনের ফিচার গুলা বলেন, আমি দুই তিনটা আপনাকে বলতে পারবো। তাইলে কাদেরিয়া তরিকার ফিচার কি কেউ যদি জিজ্ঞেস করে কেমনে বলবেন? এগুলো আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। আপনি কারামাত বলে বলে, কারামাত বলে বলে এখন নতুন প্রজন্মকে আপনি এগুলা বুঝাইতে পারবেন না। আপনাকে মৌলিক আলোচনার মধ্যে আসতে হবে। আপনি যদি গান বাজনা তারপরে টান টুন দিয়ে মজলিস বরবাদ করে দেন, আসবেন যাবেন, এটার জমানা খতম। এখন এটা জ্ঞানের যুগ। আপনি মানুষকে এডুকেট করতে হবে, তালিমাত দিতে হবে। হ্যাঁ, মানুষের চাহিদা থাকবে, আমি মানুষের চাহিদার দিকে তাকাবো না। কেন? কারণ আমি কাজ করতেছি আগামী 100 বছরকে সামনে রেখে। আপনি যদি সবাইকে খুশি করতে চান না, আপনি করবেন মেইন স্ট্রিম, একটা নতুন জাগরণ, নতুন সংস্কৃতি, রিভাইভ বলে এটাকে, সংস্কার করা। আপনি এই জায়গার মধ্যে কাজ করতে হবে। আপনি যদি এখন এনে আমিও গাইলাম, আপনিও গাইলেন, আপনিও চলে গেলেন, আমিও চলে গেলাম, বেফায়দা। এই মজলিসগুলা সাজে উম্মতকে তালিম দেওয়ার জন্য, উম্মতকে তরবিয়ত দেওয়ার জন্য। কারণ তালিম এবং তরবিয়তের অন্যান্য যে সেন্টারগুলো সেগুলো বন্ধ হয়ে গেছে। তালিম তরবিয়ত কেন প্রয়োজন, মাদ্রাসা কেন প্রয়োজন, এটা আমরা কিছুক্ষণ আগে বলছি। একই কথা আবার রিপিট করলে যারা শুনতেছে তারা গালিগালাজ করবে। সুতরাং আমরা ওই কথাগুলো এখানে আর রিপিট না করি। আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি, কাদেরিয়া তরিকার ফিচার রাখা হয়েছে। প্রথম আসিদক, যিনি কাদেরিয়া তরিকার মুরিদ ওনাকে এটা রাখতে হবে। সিদ্দিক মানে কি? সিদ্ক মানে বাইরে ভিতরে অন্তঃকরণে, চোখে কানে নাকে, সর্বান্তকরণে সৎ এবং সত্যবাদী হওয়া, সৎ এবং সত্যবাদী হওয়া, যা বলি তা কর্মে করা, জাহের বাতেন এক হওয়া, ভিতর বাহির এক হওয়া, বাইরে আল্লাহওয়ালা, ভিতরে গেলে আল্লাহ পাক জানে কোন ওয়ালা। আমি নিজের কথা বলতেছি, আপনাদের কথা না। আল্লাহর বলি কি বলে? জলওয়াত আর খালওয়াত, ইয়ানি প্রকাশ্যে অপ্রকাশ্যে, ভিতরে বাইরে, জাহের বাতেনে যারা এক তারা সত্যবাদী। নিজের সাথে ইনসাফ কি? তোমার শরীরের মধ্যে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে প্রত্যেককে তার তার হক আদায় করে দাও।
হাতের হক আছে না, চোখের হক আছে। এখন আমাদের ভাইয়েরা তো আয় হায় হায়, রুয়া জমিনের মধ্যে মানুষ একমাত্র প্রাণী যারা নিজেদের ঘুম ডিস্টার্ব করে। কোন প্রাণী পাবেন না যে ঘুম আসছে ঘুমাই নাই। ছাগল বলেন, ভেড়া বলেন, গরু বলেন, ঘুম আসছে ঘুমাই গেছে। মানুষ একমাত্র প্রাণী যারা ঘুম আসার পরেও মোবাইল ব্যবহার করতে করতে এমন অবস্থা হয়। কিছুদিন আগে আমি বাইরে ছিলাম, এক ব্যক্তি ঠুট ফুলে এত বড় হয়েছে। তা আমি যখন জিজ্ঞেস করছি ঘটনা কি, তো হাসতেছে হাসতেছে। যখন আমি বুঝছি, হুজুর গত জুমাতে যেটা বলছেন ঘটনা ওইটাই ঘটছে। কি ঘটনা? কও মোবাইল দেখতেছিলাম, খবর ঠাস করে পড়ে এখানে মোবাইল ঠোঁট ফুলে গেছে। আপনারা বুঝতে পারতেছেন? এটা এগুলা করবেন না, ছোটদেরকে বলতেছি, বড়দেরকে না। আমরা আমাদের ছোট যারা আছে এটা করবেন না। ঘুম যদি ডিস্টার্ব করেন তা আপনি নিজেকে নষ্ট করে দিচ্ছেন। কিরকম? শরীর নষ্ট হয়ে যাবে, ব্রেন নষ্ট হয়ে যাবে। আপনি এখন হয়তো জিনিসটা বুঝতে পারতেছেন না। আপনি যেভাবে জীবন যাপন করছেন, এই জীবন যাপন করার তর্জ তরিকা আপনার নিজের শরীরকেও নষ্ট করতেছেন, মনকেও নষ্ট করতেছেন। আপনি এখন বুঝতে পারতেছেন না কেন? কারণ শরীর অনেক ধৈর্যশীল। শরীর 1-2 বছরে রিয়াক্ট করে না, 10-15 বছরও রিয়াক্ট করে না। যে 20 বছর হয়ে যাবে তখন শরীর বলবে আপনি এনাফ সময় পেয়েছেন, এখন শরীর রিয়াক্ট করা শুরু করবে। এটাকে বলে প্রটেস্ট। শরীর কি করে? প্রটেস্ট করে। যখন প্রটেস্ট করা শুরু করে তখন শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এক হয়ে প্রটেস্ট করে। Sugar level high, pressure high, আপনার সবকিছু একসাথে ফেটে উঠে তখন। কেন? দীর্ঘ সময় পর্যন্ত শরীর আপনাকে সুযোগ দিয়েছে। এজন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে, বা ইন্না লিজাসাদিকা আলাইকা হক ওয়া লিআইনিকা আলাইকা হক। তোমার শরীরের হক, তোমার চোখের হক, সবকিছুর হক যথাযথভাবে আদায় করো। কিন্তু আমরা সেই হক আদায় করছি না। আপনি চিন্তা করে দেখেন, আপনার শরীরকে আল্লাহ যত পার্ট দিয়েছেন সমস্ত পার্টের হকগুলো আমরা যথাযথভাবে আদায় করতেছি কিনা? করতেছেন? করতেছি না তো। আমরা পেটের পিছনে লেগে থাকি, এটার খিদা, এটারও যে খিদা লাগে, এটার খিদার খেয়াল করি না। এটার খিদা খেয়াল না করার কারণে ছেলেরা অসুস্থ হয়ে যাচ্ছে, অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে যাচ্ছে, অশান্তি বিরাজ করছে সর্বত্র। কারণ আপনি একটার খিদা নিবারণ করতে গিয়ে আরেকটার খিদাকে পরিপূর্ণরূপে ইগনোর করেছেন। মনে রাখবেন, পেটের খিদায় মানুষ কখনো আত্মহত্যা করে না, কিন্তু এটার যখন খিদা লাগে মানুষ কি করে? আত্মহত্যা করতে যায়। আমার নবী এটার গুরুত্ব এমনিতেই দেয় নাই। আপনি হুজুর গৌসুল আজমকে কেমনে বুঝবেন যদি এটার গুরুত্ব না বুঝেন? হুজুর গৌসুল আজম এটার মাস্টার। আপনি যদি এখানে কেমনে শান্তি আসে বুঝতে চান তো কাদেরিয়া কলেজে ভর্তি হইতে হবে, অথবা নকশবন্দিয়া কলেজে ভর্তি হইতে হবে, চিশতিয়া কলেজে ভর্তি হইতে হবে। এগুলো বিভিন্ন কলেজ। ইনারা কিসের কাজ করে? ইনারা এটার কাজ করে। আপনারা বুঝতে পেরেছেন? আপনার ভিক্টোরিয়া কলেজ এটার কাজ করে। ভিক্টোরিয়া কলেজে ভাত পাবেন, সিনার খাদ্য পাবেন না। সিনার খাদ্য পাবেন মাজারে, মসজিদে। সিনার খাদ্য পাবেন খানেকাতে। সিনার খাদ্য কোরআনের তিলাওয়াতে, জিকিরে, নামাজে, দরুদ সালামে, আমার নবী রোজা শরীফে।
বুঝতে পেরেছেন? তো আপনি একটাকে তুলতে গিয়ে একটাকে নামাইতে পারবেন না, দুইটাকে সমানভাবে নিয়ে যেতে হবে। এটার যেমন ভিটামিন, ক্যালোরি, প্রোটিন দরকার, এটারও ভিটামিন, ক্যালোরি, প্রোটিন দরকার। এটা যেমন সুটাম হয়ে আপনার সবকিছু ফুলে উঠে, তখন আপনাকে বলে না ভালো সুন্দর শরীর। এটা যখন ফুটে ওঠে তখন আমরা তাদেরকে আল্লাহর ওলি বলি। কি বলি? আল্লাহর ওলি। আপনারা বুঝতে পেরেছেন? আমরা ওই বিষয়ে না যাই, যেহেতু ইতোপূর্বে এটা আলোচনা করেছি। যে জিনিসটা বলতে চাচ্ছি, হুজুর গৌসুল আজম বলেছেন নিজের সাথে নিজে সুবিচার করো। সুবিচার কেমনে করব? আপনার কাছে কলব আছে, বড়ই আছে না? বড়ই, বড়ইয়ের একটা বাইরের অংশ, একটা বিচি, বিচির ভিতরে মগজ। আপনিও সেম, এটা বড়ইয়ের বাইরের অংশ, বড়ইয়ের ভিতরে বিচি আছে, বিচি হইলো মন, বিচি কি? মন, কলব। বিচির ভিতরে মগজও আছে, এটা রূহ, এটা রূহ। তো রূহরও খাদ্য আছে, কলবেরও খাদ্য আছে, শরীরেরও খাদ্য আছে। আমার মা বাপরা আমরা শরীরের খাদ্য দিতে দিতে পাগল হয়ে যায়, কলবের খাদ্য বাদ, রুহের খাদ্যও বাদ। যখন কলব রুহর খাদ্য বাদ দিয়েছেন, সমাজের মধ্যে অশান্তি দেখা দিয়েছে। যে অশান্তি হচ্ছে সমাজের মধ্যে, সমাজের মধ্যে অশান্তি হলে কিছু জিনিস এমনি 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 বাইরে আসমানে উঠে যাবে। কি কি জিনিস বাড়বে? একটা একটা করে গণেন। ক্রাইম রেট বেড়ে যাবে। কি rate? Crime rate. Drug dealing বেড়ে যাবে, ইফটিজিং বেড়ে যাবে, ডিভোর্স রেট বেড়ে যাবে। বা এই ধরনের শব্দ, আমরা যেহেতু এখানে বাচ্চারা আছে, আমরা বুঝতে পারতেছি না, যে শব্দটা প দিয়ে শুরু হয় এটাও বেড়ে যাবে। এই সামগ্রিক জিনিসগুলো বেড়ে গেছে, কি কারণে বেড়ে গেল? আপনি এখানে যদি হ্যামার মারেন এটা বন্ধ হবে না, আপনাকে পিছনে যাইতে হবে। কোন জায়গা থেকে ঘটনা ঘটেছে? আপনি অস্থিরতা থেকে, অরাজকতা থেকে, অশান্তি থেকে। অশান্তি কেন আসলো? কারণ আপনি এই জায়গাকে খাদ্য দেন নাই। শরীর যখন প্রটেস্ট করে, প্রেশার অমুক সমুক সব বেড়ে শেষ পর্যন্ত আপনাকে আইসিইউতে নিয়ে যেতে হয়। এটা যখন রিয়্যাক্ট করা শুরু করে তখন বান্দা ওই সুইসাইড পর্যন্ত চলে যায়। বুঝতে পেরেছেন তো? হুজুর গৌসুল আজম বলতেছে এটার খাদ্য এটাকে দাও, চোখের খাদ্য চোখকে দাও। তুমি অস্থিরতা হয় আগুনে যাও, এই সমস্ত কাজ থেকে নিজেকে বাঁচাই রাখো, তাইলে তুমি তোমার সাথে কি করলা? সুবিচার। এরপরে মানুষের সাথে সুবিচার। তরিকার লোক, এক তরিকার লোক আরেক তরিকার মানুষকে সহ্য করতে পারে না। এখন এক তরিকা আরেক তরিকা বাদ দেন। হুজুর গৌসুল আজম বলতেছে তুমি নিজের জন্য যা পছন্দ করো তা মানুষের জন্য, তরিকা না, মানুষের জন্য যদি পছন্দ না করো তাহলে তুমি কাদেরিয়া তরিকার ভিতরে নাই। এবার ফাইট করেন, আমি কাদেরিয়া তরিকা, আমি বড়, আপনি আর কাউকে মানতেছেনই না। এক ডং রং শুরু হয়ে গেছে আমাদের এখানে, বুঝতে পেরেছেন? আরেক আদালত হচ্ছে আল্লাহর সাথে। সেটা কিরকম? আল্লাহর লাইকিং ডিসলাইকিং কে মেনে চলা।
তো যখন আপনার ভিতরে আদালত প্রতিষ্ঠা হবে, সিদক প্রতিষ্ঠা হবে, হক প্রতিষ্ঠা হবে, তখন আপনি কাদেরিয়া কলেজে হক আদায় করেছেন। উসুল না এগুলা, উসুল তো সাতটা আলাদা, এগুলো আমরা পরের কোনো মাহফিলে বলবো। আমি আপনাকে যে জিনিসটা বলতে চাচ্ছি, যেই ব্যক্তির ভিতরে সিদক এসে গেছে, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুস সিদ্দিকুন ওয়াশ শুহাদা ইনদা রাব্বিহিম। তো সিদ্দিক এবং শুহাদা কারা? যারা আল্লাহর ওলি তারা। আল্লাহর ওলি কারা? তারা আসল মুমিন তারা। কোরআন তাদেরকে কি বলে? মুত্তাকিন বলে, মুহসিনিন বলে, মুখলিসিন বলে, মুখলাসিন বলে, মুতাতাহিরিন বলে, তাওয়াবিন বলে। এক এক নাম দিয়ে আপনারা বাবারা সন্তানদেরকে বিভিন্ন নাম দিয়ে মহব্বত করে করে ডাকেন না? আল্লাহ আল্লাহর ওলিদেরকে এভাবে ডাকেন, ও মুহসিনিন, ও তাওয়াবিন, ও মুতাতাহিরিন, ও সাদিকিন, ও কানিতিন। সব কিছুকে একসাথে রেখে আল্লাহ বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম। এরা কারা মাওলা? আপনি কার সাথে কথা বলছেন? আমার ওলিদের সাথে। ওলি কারা? এই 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 বিভিন্ন নাম দিয়ে আল্লাহ তাদেরকে ডেকেছেন। ডেকে কি করলেন? আল্লাহ নামাজের মধ্যেও তাদের সালামের বিধান করে দিয়েছেন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নামাজ আল্লাহর, সেই নামাজের মধ্যে আল্লাহ আল্লাহর ওলিদেরকে সালাম দিতে বলছে। আপনারা বুঝতে পেরেছেন? তো আমরা যে জায়গা থেকে কথাগুলো শুরু করেছিলাম যে শয়তানের কোনো কি নাই, পাওয়ার চলে না, কার সাথে? আল্লাহর ওলিদের সাথে। যাই হোক, আমি ইবনে জুরাইজের ঘটনা থেকে এত দূর আপনাদেরকে বললাম। তো ইবনে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি না? হযরত ইবনে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে মহিলা অনেক চেষ্টা করছে, কিন্তু আল্লাহর ওলিদেরকে আল্লাহ হেফাজতের চাদরে আবৃত রাখেন। শেষ পর্যন্ত মহিলা অন্য কোনো জায়গায় পরবর্তীতে সন্তান হয়েছে। সন্তান হওয়ার পরে ব্লেম এসেছে ইবনে জুরাইজের উপর। ওই যারা ওলিদেরকে ভণ্ড এই সে এগুলা বলতো, তারা সবাই খানেকেও ভেঙে দিয়েছে, জুরাইজকেও মেরেছে। মারার পরে হযরতে জুরাইজ বলতেছে, আচ্ছা দাঁড়াও, এত কিছু না করে সন্তানটাকে আমার এখানে নিয়ে আসো। ছেলেটাকে আনছে, এই 2-3 দিনের ছেলে। ছেলেটাকে বলতেছে তোমরা আপনারা সবাই এখানে দাঁড়ান। ছেলেটাকে জিজ্ঞেস করেন তার বাবাকে। ছেলেটাকে জিজ্ঞেস করা হলো, হযরতে জুরাইজি জিজ্ঞেস করতেছেন, বলো তোমার বাবাকে। ছেলে ওই দুলনা থেকে বলতেছে, আমার বাবা তো অমুক। এইটা বলার পরে ওই যারা ভণ্ড বলছে, তারা তিন ফাল দিয়ে জুরাইজ কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে হযরত জুরাইজকে বলছেন, আমরা যেই খানেকা আপনার ভেঙে দিয়েছি সেটা আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব, সেটা আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। তোমার স্বর্ণ দিয়ে বানানোর দরকার নেই, আমার মাটির খানেকা আমাকে ওভাবে করে দাও। তো দেখলে এক ধরনের, না দেখলে আরেক, না দেখলে ভণ্ড, না দেখলে ভণ্ড, আর দেখলে স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। হযরতে ইউসুফ আলাইহিস সালাম দেখে নাই যখন, তখন জুলাইখার বিরুদ্ধে কত কথা। জুলাইখার অবস্থা দেখো, এই একটা গোলামের এই এরকম কাজ কেউ করে, ইন্না লিল্লাহ, কত কথা। জুলাইখা ঘুরে ঘুরে এই কথা আবার এসেছে ওলিদের কিতাবে, এই ঘটনাটা। জুলাইখা আল্লাহর কোন ওলির দরবারে যান, গিয়ে জিজ্ঞেস করে, হুজুর সবাই সমালোচনা করতেছে, এখন হেডকোয়ার্টারের মধ্যে তো থাকাই মুশকিল হয়ে গেছে। আল্লাহর ওলি বলেন, জুলাইখা যা তুমি দেখেছো তা তাদেরকে দেখানোর ব্যবস্থা করো। বুঝতে পেরেছেন? পরে হযরত জুলাইখা, নতুবা জুলাইখার মাথায় এটা আসার কথা না। এই ঘটনাটা আমি আমার উস্তাদের কাছ থেকে শুনেছি, শেখ বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন আল্লাহর ওলি হুজুর সৈয়দি প্রফেসর শাইখুল ইসলাম ডক্টর তাহেরুল কাদরি, আপনারা অনেকে হয়তো চেনেন, আমার শ্রদ্ধাভাজন উস্তাদ শেখ। পরে ওই যেটা কোরআন শরীফের মধ্যে এসছে ছুরি, এটা আপনারা জানেন। দেখার পরে কি বলেছে? হাশা লিল্লাহ, ইয়া রব, এটা তো মানুষ না, এটা তো আল্লাহর নৈকট্য প্রাপ্ত কোন ফেরেশতা। দেখছেন, যখন দেখে নাই তখন গোলাম, যখন দেখছে কো মানুষই না। আপনারা বুঝতেছেন তো, দেখা আর না দেখার মধ্যে কি আছে? ফারাক আছে। তো আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহর ওলিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই আন্দাজে আল্লাহ সেট করেন। হযরতে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের দোয়া কবুল করেছেন, বদদুয়া, আর জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায়েত আল্লাহ তুলে ধরেছেন। জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায়েত আল্লাহ তুলে ধরেছেন। তো বলতেছি জুরাইজের কাহিনী এটা আমার নবী আমাদেরকে বলেছেন। জুরাইজের কাহিনী বলার কোনো দরকার ছিল না, কিন্তু আমার নবী আমাদেরকে বলেছেন। তাইলে বোঝা যাচ্ছে ওলিদের শান এবং কারামত বর্ণনা করা আমার নবীর সুন্নত, নবীর সুন্নত হইল না। আর ওলিদের কারামত বর্ণনা করা এবং শান বর্ণনা করা আমার আল্লাহর সুন্নত। 309 বছর ওখানে যে ঘুমাইছিল, এটা আমরা কার মাধ্যমে জানছি? কোরআনের মাধ্যমে। আপনারা বুঝতে পেরেছেন? আপনারা বোধহয় আমার কথা বুঝতে পারতেছেন না। জিকির করি একবার, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেখান থেকে শুরু করেছিলাম, আলোচনা আর ওয়াজের মধ্যে ফারাক আছে, এই কথা বোঝানোর জন্য এত দূর গেছি। আপনি দেখেন লুকমান আলাইহিস সালামের নামে সূরা নাজিল হওয়া, লুকমানের ব্যাপারে আল্লাহ কি বলেছে দেখেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা। তাইলে আমরা কি বুঝলাম? ওয়াজ এত মহান হওয়ার কারণ হচ্ছে লুকমানকে আল্লাহ হেকমত দান করেছেন। কি দান করেছেন? হেকমত। তাইলে হেকমতের কারণে ওয়াজ, তাইলে বোঝা যাচ্ছে হেকমত না থাকলে ওয়াজ হবে না। এখন আমরা জানতে হবে মাওলা হেকমত কি, তাইলে আমরা বুঝতে পারবো আপনাদের আমাদের আলোচনার মাধ্যমে ফিতনা কেন হয়। যার ভিতরে হেকমত থাকবে তার আলোচনায় ফিতনা হবে না, মানুষ হেদায়েত হবে। এখানে হেকমত, এখানে আমাদের আলোচনাগুলা মাহফিলের মধ্যে মারামারি কেন হয়? কারণ আমরা যারাই বক্তব্য দেই তারা হেকমত ছাড়া কথা বলি। তো যিনি হেকমত ছাড়া কথা বলেন উনি কোন জিনিসকে কোন জায়গায় রাখবেন জানে না। হেকমত কাকে বলে? যিনি জানেন কোন জিনিসকে কয়টায় কোন সময় কোন জায়গায় বলতে হবে। বুঝতে পেরেছেন? যিনি ঠিক জিনিসকে ঠিক সময়ে ঠিক জায়গায় রাখেন ওনাকে বলে হাকিম, ওনাকে বলে হাকিম। সেই কারণে মাওলা দ্বীনের দাওয়াত কারা দেবে? তো দ্বীনের দাওয়াত দেবে যাদের ভিতরে হেকমত আছে তারা। মুহাদ্দিস হাদিস পড়াবে, মুফাসসির তাফসীর পড়াবে, বুঝতে পেরেছেন? আকীদার ইমাম আকীদা পড়াবে। এক একজনের এক এক কাজ। আল্লাহ দ্বীনের তাবলীগ কে করবে? তাবলীগ করবে যার ভিতরে হেকমত আছে সে। হেকমত কার ভিতরে আছে? হেকমত শুধু ওলিদের কাছে আছে। হেকমত কাদের ভিতরে? ওলিদের ভিতরে। সেই কারণে যতদিন এই কাজ ওলিরা করেছে সমাজের মধ্যে শান্তিও ছিল, অসংখ্য নন মুসলিম ইসলামও কবুল করেছে। যেই তারিখ থেকে ওলিদের হাত থেকে আমি নিয়ে নিয়েছি, ওনারা যারা যাওয়ার তো গেছে, আর যারা আমাদের ভিতরে তারা 10 দলে বিভক্ত হয়েছে। বুঝতে পেরেছেন আপনারা? তো আল্লাহ কি বলছে দেখেন, উদউ ইলা সাবিলে রাব্বিকা বিল হিকমা। আল্লাহর রাস্তায় মানুষকে আহ্বান করবে কিসের সাথে? এলমের সাথে না, হেকমতের সাথে। এদিকে বলছে ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা। আমার নবীর ক্ষেত্রে বলা হচ্ছে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আবার শেষে আল্লাহ নিজে ফয়সালা দিচ্ছেন ইউতিল হিকমাতা মাইয়াশা ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। হিকমত আল্লাহ যাকে চান দান করেন, সবাই পায় না। এটা মশিয়তে ইলাহি, মশিয়তে ইলাহি। কারো সিনার ভিতরে আটলান্টিক মহাসাগরের হেকমত ঢেলে দেন, ওনারা এটা নিয়ে চুপ হয়ে যায়। কেউ গৌসুল আজম হয়েছে, কেউ কুতুবে আজম হয়েছে, কেউ মহিউদ্দিন, কেউ শিহাবুদ্দিন, কেউ বুরহানুদ্দিন, আর কেউ বাহাউদ্দিন।
কেউ মঈনুদ্দিন, কেউ মহিউদ্দিন। মহিউদ্দিন কে? হুজুর গৌসুল আজমের নাম। মঈনুদ্দিন কে? খাজা মঈনুদ্দিনের নাম। শিহাবুদ্দিন কে? শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীর নাম। বুরহানুদ্দিন, বুরহানুদ্দিন ওয়েসির নাম। হযরতে বাহাউদ্দিন, বাহাউদ্দিন নকশবন্দের নাম। কেউ মহিউদ্দিন, কেউ মঈনুদ্দিন, কেউ শিহাবুদ্দিন, কেউ বাহাউদ্দিন, কেউ বুরহান। আপনারা বুঝতে পেরেছেন? এরা সবাই হেকমতের আলেম। এখন আমরা জানি সংক্ষিপ্তভাবে হেকমত বলে কাকে। আমার আল্লাহ বলছেন, যাকে আল্লাহ হেকমত দিয়েছেন আল্লাহ তাকে সমস্ত খের তার উপর ঢেলে দিয়েছে। ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। তো উপদেশ তারাই হাসিল করে যাদের ভিতরে আল্লাহ আলাদা একটা জীবন দান করেছে। সব জীবিত মানুষ জীবন্ত না। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান তামশি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ইয়া আল্লাহ, আমানু আবার আমিনু কেমনে? ক না না না, দুই আমানু তিন আমানুর মধ্যে বেশ কম আছে। আরেক আয়াতের মধ্যে বলছে না, আমানু ওয়াত্তাকাউ সুম্মাল্লাযীনা আমানু সুম্মাত্তাকাউ সুম্মাল্লাযীনা আমানু সুম্মাত্তাকাউ। একবার ঈমান তাকওয়া, আবার ঈমান তাকওয়া, আবার ঈমান তাকওয়া। মাওলা কতবার ঈমান কতবার তাকওয়া। এদিকে বলছি আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, মুমিনগণ ঈমান আনয়ন করো। কেমন ঈমান? মনে রাখবেন ঈমানের ক্ষেত্রে ধাপ তিনটা। কয়টা? তিনটা। একটা আসলাম না, একটা আমান্না, একটা মুমিনুনা হাক্কা। আসলাম না শুধু মুখে মুখে ঈমান, বস মুসলমানের ঘরে। আমান্না যখন মুখের ঈমান অন্তরের সৌন্দর্য বর্ধন করে। মুমিনুনা হাক্কা যখন মুখেও ঈমান, কলবেও ঈমান, রুহের মধ্যে ঈমান, অন্তঃকরণে তৌহিদ এবং রিসালাত বাদে যখন কোনো কিছু থাকে না, তখন মুমিনুনা হাক্কা। সেই কারণে তিন ধাপ বলেছে, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, মানে পরিপূর্ণরূপে ঈমানের ভিতরে চলে আসো। তাকওয়া কাকে, হেকমত কাকে বলে? আমার আল্লাহ বলছেন, এই যে বললো না ইউতিল হিকমাতা মাইয়াশা, মনে রাখবেন একটা হচ্ছে শুধু এলম। এলম দুই ধরনের হয়, সে কারণে আলেমও দুই ধরনের, একটা উপকারী একটা অপকারী। সে কারণে আলেমও দুই ধরনের, উপকারী আলেম আর অপকারী আলেম। বুঝতে পেরেছেন? এখন আপনি কেমনে বুঝবেন আমি উপকারী না অপকারী? আমার এই জ্ঞান অসংখ্য, এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। অসংখ্য ওয়াজ মাহফিলের মধ্যে আমরা আলেম দাওয়াত করি যিনি উপকারী নন।